হাদিসটি বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, কেউ যদি বাড়ি থেকে ওযু করে বের হয়, শোনেন, মসজিদে নল আছে ওযু করার, ওইখানে ওযু করলে নেকি হবে না। ওখানে ওযু করে আপনি সালাত আদায় করেন, তাতে অসুবিধা নেই, কিন্তু এখন যেটা বলছে সেটা হবে না। আল্লাহর নবী বলছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, কেউ যদি বাড়ি থেকে বের হয় ওযু করে, ইলা সালাতিন মাকতুবা, ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে, তাহলে ফাজরুহু কাজরিল হাজ্জিল মুহরিমে, এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। এহরাম বেঁধে ফরজ হজ করলে যে নেকি হয় সেই নেকি হবে। বলেন তো, ফরজ হজ করলে কি নেকি হয়? নিষ্পাপ। ও হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ। আপনি নিষ্পাপ হয়ে গেলেন। আর ওই কথাটা মনে রাখবেন, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, তাহলে আল্লাহর সাথে আমার একটা চুক্তি হয়ে গেছে। কি চুক্তি হয়ে গেছে বলেন তো? আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এ ব্যাপারে আমার চুক্তি হয়ে গেছে, এ ব্যাপারে আমি নিশ্চিত ইনশাআল্লাহ জান্নাত যাব। এই খেয়ালে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। তিনি বলেন, মান খারাজা মিন বাইতিহি ইলা জোহা, কেউ যদি অজু করে বাড়ি থেকে বের হয় চাশতের সালাত আদায় করব মনে করে, কেউ যদি বাড়ি থেকে বের হয় অজু করে চাশতের সালাত আদায় করব মনে করে, ফাজরুহু কাজরিল মুতামিরে, তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে। তাহলে ওমরা করলে যে নেকি হয় সেই নেকি হবে। শেষ বাক্য আল্লাহর নবী বললেন, ফাসলাতুন বাদা আশরি সলাতিন, এক সলাতের পরে আর এক সলাত।